নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো পাস্তা। তা আপনারা দেখতে থাকুন আমি কি করে পাস্তা তৈরি করি। উনুনটা আমার ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। 200 গ্রাম দেখুন পোস্ত, 200 গ্রাম পাস্তা নিয়ে নিয়েছি। এই পাস্তাগুলো আমি সেদ্ধ করে নেব। জলের মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে এসছে, আমি পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে সেদ্ধ করে নেব।
আমার তো দাড়িও দেবে না, চুলও দেবে না।
দেবো মা চুল বেঁধে।
দিবি না?
পাস্তা করার জন্য আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 4 কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, মটরশুঁটি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, বিনস কুচিয়ে নিয়েছি, গাজর কুচিয়ে নিয়েছি। পাস্তা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশি লাল করে ভাজবো না। রসুন কুচি দিয়ে দিচ্ছি, গাজর কুচি দিয়ে দিচ্ছি, বিনস কুচি দিয়ে দিচ্ছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, মটরশুঁটি সব দিয়ে এবার আমি একটু ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
আমি এর মধ্যে হলুদ দেব না। সেদ্ধ করা পাস্তা দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু সস দিয়ে দিচ্ছি। পাস্তা আমার রেডি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজ এই বলেই শেষ করলাম।
নমস্কার, ভালো থাকবেন।